আজকের দিনে দাঁড়িয়ে আমি জাস্ট একটা কথা বলতে পারি সবাইকে, যে যারা বলে যে Shakib Khan expressionless, Shakib Khan expression দিতে পারে না, তাদের জন্য তাদেরকে অ্যাকচুয়ালি যোগ্য জবাব হচ্ছে এই পার্টিকুলার পোস্টারটা। Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফানের নতুন পোস্টারকে নিয়ে, এবং এটা কিন্তু আজকের কিছুক্ষণ আগে ড্রপ করা হয়েছে। সো কেমন হলো এই পোস্টারটা? তো এক কথায় দুর্দান্ত কিন্তু হয়েছে। মানে এই প্রথমবার কোনো পোস্টারের মধ্যে আমরা কিন্তু দুজন নায়িকাকে কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছি, এবং একটা হচ্ছে নাবিলা এবং আরেকজন হচ্ছে আমাদের বাংলার মিমি মিমি চক্রবর্তী। তো এই পার্টিকুলার পোস্টারটার মধ্যে তোমরা ভালো করে একটুখানি দেখো, নোটিস করে শাকিব খানকে আমরা সেই সেই বিয়ারওয়ালা লম্বা চুলে কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছি, এবং তার সঙ্গে সঙ্গে এই দিকের ভুরুতে একটা কিন্তু কাটা সেলাই করা কিন্তু দাগ রয়েছে। তো প্রচণ্ড মাইনিউটলি, প্রচণ্ড নিখুঁতভাবে পোস্টারটাকে কিন্তু ডিজাইন করা হয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে এখানে মিমি চক্রবর্তীর যে লুকটা এবং নাবিলার যে লুকটা দেখো সম্পূর্ণ ডিফারেন্ট, এবং এদের মধ্যেকার গল্প কিন্তু সম্পূর্ণ আলাদা রকম কিন্তু আছে। এটা এক্স্যাক্টলি কি হতে পারে সেটা অনেক কিছুই কিন্তু মোটামুটি প্রেডিকশন করা যায়, বাট এখন প্রেডিকশন করাটা কিন্তু খুবই ঠিক হবে না। মানে আমার হয়তো এটা মিলতে পারে বা নাও মিলতে পারে, বাট এই মুহূর্তে আমি গল্পের প্রেডিকশন অ্যাকচুয়ালি করতে চাইছি না এক্স্যাক্টলি এই কারণে, যাতে করে তুফান সিনেমা কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয়। এই জন্যই আমি কিন্তু গল্প প্রেডিকশন বা ফ্যান থিওরি এরকম কিছু কিন্তু বলছি না, বাট এটুকু বলছি যে এখানে দুই নায়িকার কিন্তু খুবই খুব কিন্তু ইম্পর্টেন্স রয়েছে, নাবিলা এবং মিমি চক্রবর্তী। তাদের যে এক্স্যাক্টলি লুকটা এটা দেখে কিন্তু মোটামুটি স্পষ্ট। এবং শাকিব খানকে আমরা যেইভাবে ওই যে মেশিন গানটা নিয়ে যে যে অ্যাকশনটা ছিল টিজারের মধ্যে, সেইটা নিয়ে যা এক্সপ্রেশন শাকিব খান এখানে দিচ্ছেন, জাস্ট ফাটাফাটি, চরম লেভেলের কিন্তু হবে। এখানে যে প্রচুর গ্র্যান্ড স্কেলে কিছু কিছু অ্যাকশন দৃশ্য থাকছে, তার ঝলক আমরা কিন্তু অবশ্যই পাবো ট্রেলারের মধ্যে। বাট এই পোস্টারটা, যে কোনো সিনেমার একটা পোস্টার অনেক কিছু কিন্তু কথা বলে, এবং এই পোস্টার মধ্যে যেভাবে শাকিব খানের এক্সপ্রেশন, যে যেভাবে তিনি রেগে আছেন একটা বন্দুক নিয়ে এবং পাশে দুই নায়িকা, তো এখান থেকে কিন্তু মোটামুটি স্পষ্ট যে এই সিনেমাটা শাকিব খানের কেরিয়ারের একটা one of the best cinema কিন্তু হতে চলেছে। দেখা যাক কেমন হয়। আশা করছি তুফানের ট্রেলারটা কিন্তু খুব শীঘ্রই আসবে। তোমরা তোমরা অবশ্যই অলরেডি কিন্তু দেখে ফেলেছো এই পার্টিকুলার পোস্টারটা, এবং তোমাদেরকে ফিডব্যাক অবশ্যই কিন্তু জানিও আমাদের কমেন্ট করে। আমার তো বেশ দারুণ লাগলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।